লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো মাঝ পথে নিয়া কুমোর ভাঙ্গে। এই গানটা গাইলাম একটা আশা থেকে, জনপ্রিয় গান। আমার গানের গলা একসময় ভালো ছিল, এখন আর গাই না। যাই হোক, কেন এই গানটা গাইলাম এটার সাথে আমাদের ভিডিওর কোনো সম্পৃক্ততা নাই, জাস্ট হচ্ছে আশা থেকে। আশা, একটা মানুষ বাইচা থাকে তার জীবনে আশা এবং স্বপ্ন, ভালো আশা, ভালো স্বপ্ন, ভালো সময়, এই জিনিসগুলোর পেছনে। তো তদ্রূপ সে মানে কি বলে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওনাকে দিয়েই শুরু হতে যাচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি আছে অথবা প্রত্যর্পণ চুক্তি আছে, আর এই চুক্তির প্রথম যিনি শিকার হচ্ছেন অথবা প্রথম যাকে বাংলাদেশে ভারত পাঠাবে সেটা হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তো এই ঘোষণা কি ভারত দিয়েছে? না, এই ঘোষণা দিয়েছে আমাদের প্রেস সচিব শফিক ভাই। ওই যে গানটা প্রথমে গাইলাম, আশা, তিনি আশা করছেন। এখন এই ধরনের খবরে জাতি হালকা খুশি হয়, এন্টি আওয়ামীলীগ যারা তারা খুশি হয়, কিন্তু যারা একটু বিচক্ষণ মানুষ তারা পুরোটা নিউজ ভালো করে পড়লেই বোঝা যায় যে আমি আশা করতেছি একটা, কিন্তু আমার আশা যে পূরণ করবে সে কি জানে, নাকি মাঝপথে নিয়ে আমাকে ছাইরা দিবে, নাকি ভারত থেকে কোনো গ্রিন সিগন্যাল আসলো, কোন প্রেক্ষিতে আসলে এই কথাটা বললেন। আসুন দেখি। আমাদের শফিকুল সাহেব প্রেস সচিব, মাঝে মাঝে তিনি এমন এমন বক্তব্য দেন পুরো বাংলাদেশ আলোয় ফেলেন, আবার অনেক সময় ভারতও জানে না। তবে শফিক ভাই মজার মানুষ, তিনি লিখছেন যে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং জুলাই গণহত্যায় অভিযুক্ত বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃত্বকে বাংলাদেশের বিচার ব্যবস্থার মুখোমুখি করা হবে তিনি গভীরভাবে বিশ্বাস করেন। ওনার ক্ষমতা আছে আর কয়দিন, ওনাদের আর দুই তিন মাস, তাদের আমলে হবে না। ভারত ইতিমধ্যে জানিয়েছে যে জুলাই গণহত্যার মামলায় সাজাপ্রাপ্ত হাসিনাকে প্রত্যর্পণের জন্য তারা আমাদের অনুরোধ পরীক্ষা করছে। শফিক ভাই, আপনি মাশাআল্লাহ অনেক বড় সাংবাদিক, কিন্তু আপনি এপির সাংবাদিক সম্ভবত ছিলেন। ভারতকে আমাদের বাংলাদেশ থেকে দুইটা চিঠি পাঠানো হয়েছে। প্রথম চিঠিটা যে ভারত পাইছে নাকি পায় নাই এটা স্বীকারোক্তি দেয় নাই। গেল কিছুদিন আগে যখন শেখ হাসিনার ফাঁসির রায় হলো তখন আমরা যে চিঠিটা পাঠিয়েছি বাংলাদেশ থেকে, এই চিঠিটার প্রাপ্তি স্বীকারোক্তি দিয়েছে ভারত। তো প্রাপ্তি স্বীকারোক্তি দেওয়ার পরে যেটা বলছে, আপনি কি আসলে এটাতে বিশ্বাস করলেন? আপনার মতো এত বিচক্ষণ সাংবাদিক নাকি না ধরেন ফেসবুকে জাতির একটু জানান দেওয়া দরকার, কারণ এটা তো সাধারণ মানুষ না, আপনি অসাধারণ, আপনি মেধা অসাধারণ, আপনার লেখনী সবকিছু মিলে যথেষ্ট বিচক্ষণ। তবে হয় সরকারে থাকলে এরকম আবল তাবল মাঝে মাঝে বলা লাগে, হ্যাঁ আশা করা যাচ্ছে, কিন্তু ভারত কি এই আশা পূরণ করবে? একটা আওয়ামী লীগের সাধারণ নেতা হলে হয়তোবা ভারত তাদের কূটনৈতিক সম্পর্ক ঠিক রাখার জন্য বলিদান দিয়ে দেবে, কিন্তু শেখ হাসিনা এবং ধরেন আসাদুজ্জামান খান কামাল তাদেরকে আসলে কি ফেরত দিবে? আবার দিতেও পারে, কিন্তু শেখ হাসিনাকে ফেরত দিবেন এটা আপনি যেমন ভালো করে বোঝেন, বাংলাদেশের মানুষও ভালো করে বোঝে।
আর যদি এমন হয় তাহলে অসম্ভব সম্ভব হয়ে যাবে, মানে একটা সুনামি টাইপের কিছু হবে। তো তিনি বলছেন যে আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শীঘ্রই দেশে ফিরিয়ে তার বিরুদ্ধে যেই রায় আছে সেই রায় কার্যকর করা যাবে বলে আশা করছেন। এখন এই আশার ভিত্তিটা কি, যে ভারত কেমন বলছে যে ঠিক আছে আমরা যাদের ব্যাপারে পাইছি, তো শেখ হাসিনার ইস্যুটা একটু পার্ট টু, আমরা দেখি দুই চারটা আওয়ামী লীগের নেতা দেশে পাঠানো যায় কিনা, আপনাদেরকে দেওয়া যায় কিনা, বা আপনারা দশটা লিস্ট দিচ্ছেন তো সেখান থেকে ধরেন গ্রিন সিগন্যাল দিল যে হ্যাঁ এই মানুষগুলোর ব্যাপারে ভারত ভাবছে, পরীক্ষা নিরীক্ষা করছেন। এখন তিনি যেটা লিখছেন যে তিনি গভীরভাবে বিশ্বাস করেন যে এটা হবে। এখন ওনার জায়গা থেকে কি অবিশ্বাসের সুযোগ আছে? তিনি কি হতাশামূলক কোনো কথা বলার সুযোগ আছে? সরকারে আছেন, আপনাকে আশামূলক কথাই বলতে বলা হয়েছে, তাই না? তবে আসাদুজ্জামান খামান খান কামালের ব্যাপারে আমার মনে হয় না আর কি, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় না অ্যানালাইসিস কইরা যে ভারত তাকে অন্তত এই সরকারের হাতে দিবে। এখন তিনি যেটা লিখছেন বিচার হবে, সেটা কি এই আমলে হবে নাকি বিএনপির আমলে হবে নাকি অদূর ভবিষ্যতে হবে, সেইটাই সম্ভবত তিনি মিনস করছেন কোনো একদিন। কিন্তু তিনি কোনো একদিন লেখেন নাই, যার কারণে পাবলিক মনে করছে যে এখনই হয়ে যাবে, ভারত হয়তো কোনো চিঠির উত্তর দিছে। কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে বাংলাদেশের প্রতি তাদের শ্রদ্ধা আছে, ডিপ্লোম্যাটিক ভাষা। আমি এর আগে একটা ভিডিও করছি, সেটাতে দেখে নেবেন যে ভারত কি বলছে। সেখানে তাদের কথায় আমরা কোনো ধরনের এই আওয়ামী লীগের এই টাইপের নেতা বা ধরেন যারা এরকম বড় বড় আছেন তাদেরকে ফেরত দিবেন, কোন রকম আসলে পজিটিভ কোনো সিগন্যাল আমাদের ফিল হয় নাই। তবে অবশ্যই তিনি সরকারে আছেন, হয়তো অনেক তথ্য উপাত্ত গোয়েন্দা বা ডিপ্লোম্যাটিক তলে তলে অনেক কিছু চলতে পারে। কেউ কেউ এটাও বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগকে এই মুহূর্তে ভারত পালতেছে, আবার তাদেরকে দিয়েই পরবর্তী সরকারের সাথে তাদের ব্যবসাও হইতে পারে যে হ্যাঁ এগুলারে পাঠাই দেই, সম্পর্কের অনন্য মাত্রা তৈরি করি, প্রমাণ করি যে আমরা শুধুমাত্র আওয়ামী লীগের সাথে না, আমরা বাংলাদেশের সাথে, এরকমও হইতে পারে, এটা অনেকে মনে করেন, বাট সময় বলে দিবে। এটাই হচ্ছে ইমরান খানের নেতৃত্বের এবং ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ, যে শুধু পাকিস্তান ছাড়িয়েও বাংলাদেশে আমার মতন অনেক মানুষ পাকিস্তানকে পছন্দ করেন না, কিন্তু ব্যক্তি হিসাবে, পলিটিশিয়ান হিসাবে, খেলোয়াড় হিসাবে ইমরান খানকে পছন্দ করেন একটা ভক্ত শ্রেণী তারা আছে। আপনারা জানেন যে গত চার থেকে পাঁচ দিন এমনকি গত এক মাস একটা আলোচনা ছিল, গত চার থেকে পাঁচ দিন এটা গণমাধ্যমে চলে আসলো যে কারাগারের অভ্যন্তরে ইমরান খানকে মেরে ফেলা হয়েছে, কারণ তার তিন বোন টানা এক মাস তার সাথে দেখা করতে পারছে না, পরিবারের কেউ তাকে দেখতে পাচ্ছেন না, ভেতরে তিনি কি জিন্দা নাকি মৃত কোন রকম খবর নেই। এর মাঝখানে গণমাধ্যমে আসা শুরু হলো আফগানিস্তান সহ যে ওনাকে মাইরা ফেলা হয়েছে কারাগারের অভ্যন্তরে। তো এই নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে যে আসলে ইমরান খান কোথায় আছেন, এখন ফাইনালি এ নিয়ে মুখ খুলেছে কারা কর্তৃপক্ষ, আদিয়ালা কারা কর্তৃপক্ষ। এখন কারা কর্তৃপক্ষ যে বক্তব্য দিয়েছে সেইটার সপক্ষে বা প্রমাণ হিসাবে কোন রকম ফুটেজ অথবা ওনার সাথে কারোর সাক্ষাৎকার এটা কিন্তু এখনো করায়নি। তবে এটা হওয়ার আগ পর্যন্ত শতভাগ কনফার্মেশনেরও সুযোগ নেই আসলে কি ইমরান খান মারা গেছেন নাকি তিনি জীবিত আছেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানকে কারাগারে হত্যার যেই গুজব ছড়িয়েছে, এটাকে গুজব হিসেবে দাবি করেছে আপনার কারা কর্তৃপক্ষ, অর্থাৎ যে খবরগুলো আমরা দেখছি। এছাড়া তাকে গোপনে অন্যত্র সরিয়ে ফেলা হয়েছে বলেও যে দাবিগুলো করা হয়েছে এ নিয়ে নিজেদের অবস্থান জানিয়েছে আদিয়ালা কারা কর্তৃপক্ষ। আদিয়ালা জেল প্রশাসন বলছে, ছড়িয়ে পড়া গুঞ্জনগুলো ভিত্তিহীন। ইমরান খানকে জেল থেকে অন্য কোথাও বা অন্য কোনো জেলেও হস্তান্তর করা হয়নি অথবা তাকে মেরে ফেলা হয়নি। প্রশাসনের দাবি তিনি জেলের ভেতরে আছেন, সম্পূর্ণ সুস্থ আছেন। তো ঘটনা ঘটালে তো প্রশাসনই ঘটাবে, প্রশাসন ঘটনা ঘটাইয়া এটার কি আসলে রাওয়ালপিন্ডি কারা কর্তৃপক্ষ বলছেন ইমরান খানকে হস্তান্তর করার বা স্থানান্তর করার খবরটি সম্পূর্ণ মিথ্যা, সুস্থ আছেন এবং কি প্রয়োজনীয় সকল ধরনের চিকিৎসা তিনি পাচ্ছেন। এমনকি তার স্বাস্থ্য নিয়েও যেই নানা গুঞ্জন বা জল্পনা চলছে তার নির্বিচার এবং ভিত্তিহীন, জেল কর্তৃপক্ষ তার সুস্থতা নিশ্চিত করেছে। এদিকে পৃথক বক্তব্যে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাওয়াজা আসিফ বলছেন, ইমরান খান জেলে যথেষ্ট আরাম আয়েশ পাচ্ছেন, ওনার জন্য যে খাবারের মেনু আসে সেটা পাঁচ তারকা হোটেলেও পাওয়া যায় না। এখন সরকার আর ইমরান খান তো বিপরীত সরকার, কারণ ইমরান খানকে সরাইয়া এই সরকার ক্ষমতায় আসছে, আর এই ইমরান খান সেই যে জেলে ঢুকাইছে, ঘটনার পর ঘটনা ঘটতেছে, কিন্তু ইমরান খানকে জেল থেকে মুক্তি দিচ্ছে না। পাকিস্তান সরকার বলছে ইমরান খানের সেলে টেলিভিশনও আছে, তিনি যে কোনো চ্যানেল দেখতে পারেন। এছাড়া তার ফিটনেসের জন্য ব্যায়ামের মেশিনপত্র দেওয়া আছে। নিজের কারাবাসের অভিজ্ঞতা তুলে তিনি বলছেন, আমরা যখন জেলে ছিলাম ইমরান খানের সরকারের সময় আমরা ঠান্ডা মেঝেতে ঘুমাতাম, জেলের সাধারণ খাবার খেতাম। জানুয়ারিতে মাত্র দুইটা কম্বল ছিল, গরম পানীয় ছিল না। তখনকার জেল সুপারিনটেন্ডেন্ট নিজে এসে আমার সেল থেকে গিজারটা খুলে নিয়ে গিয়েছিল। আর ইমরান খানকে একটা ডাবল বেড ভেলভেট ম্যাট্রেস দেওয়া হয়েছে। তার উচিত জেলের লাউড স্পিকার দিয়ে তার ওয়াশিংটন এরিনা বক্তৃতা শোনা। প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, খোদার ভয় করুন, সময় কারোর সাথেই থাকে না। দর্শক, দুই হাজার তেইশ সাল থেকেই আপনার রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী আছেন ইমরান খান। তার বোনদের অভিযোগ, গত তিন সপ্তাহেও তার ভাইয়ের সাথে সাক্ষাতের অনুমতি পাননি। কারাগারের সামনে শান্তিপূর্ণ অবস্থান নিলে পুলিশ লাঠিচার্জ করে। আর পিটিআইয়ের পক্ষ থেকে বলা হয়েছে যে দলটির স্বাধীন তদন্ত কমিশন গঠন করে ইমরান খান যে জীবিত আছে তার সাথে কেন সাক্ষাৎকার করতে দেওয়া হচ্ছে না, এটা তারা দাবি করেছেন। তো আমিও মনে করি যদি ভালো থাকেন, সুস্থ থাকেন, তো গুজব ছড়ায় লাভ কি, ইমরান খানের সাথে তার পরিবারের সাক্ষাতের সুযোগ দিক, তাহলে জাতি ক্লিয়ার হয়ে গেল। তবে পাকিস্তানের রাজনীতিতে এই যাবৎকালীন যারাই আসছেন, ইমরান খান ব্যতিক্রমী একজন মানুষ, বাংলাদেশের প্রতি শ্রদ্ধা রাখতেন। আসসালামু আলাইকুম।